আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক ভীষণ জনপ্রিয় ও স্বাদে গন্ধে ভরপুর ইন্দুবালা ভাতের হোটেলের বিউলির ডালের রেসিপি। ইন্দুবালা তার ভাতের হোটেলে কিভাবে বিউলির ডালটি তৈরি করতো যে খেতে এতটাই সুস্বাদু হতো, সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বা আপনাদের সামনে তুলে ধরব। সে এরকম কি ব্যবহার করত বা কি মশলা দিত যে ডালের স্বাদ গন্ধ এতটাই ভালো হতো বা খেতে এতই টেস্টি হতো যে এই এক ডাল দিয়েই ভাত খেয়ে নেওয়া যাবে, অন্য কিছুর দরকার হবে না। চলুন বন্ধুরা, আমি কি করে এই ডালটি তৈরি করছি দেখে নেওয়া যাক। নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। ভীষণই জনপ্রিয় এই রেসিপিটি। দেখুন, আমি এখানে কিন্তু বিউলির ডাল নিয়ে নিয়েছি। আজকের যে রেসিপিটি আমি বিউলির ডাল দিয়ে তৈরি করব সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জানি বিউলির ডাল আমার সকল বন্ধুরাই তৈরি করতে পারে বা রান্না করতে পারে, আমি কিভাবে করছি। আজকে আমি বিউলির ডালটি তৈরি করব ইন্দুবালা ভাতের হোটেল সেই প্রসেসে। ইন্দুবালা কিভাবে বিউলির ডালটি তৈরি করেছিল, এতে স্বাদেও হবে সেরা, গন্ধেও হবে সেরা। দেখুন, আমি এখানে আমার পরিমাণ মতো দুশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ডাল। ডালটা প্রথমে ভেজে নিতে হবে, তবে ডালটা একদম লাল করে ভাজা যাবে না। যখনই হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখনই মনে করতে হবে ডালটা হয়ে গেছে। দেখুন, আমি ডালটা শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। আঁচটা মাঝারি একটু লোতে রেখে ডালটা ভেজে নেব। মুগ ডাল যেরকম ভাজলে একটা সুন্দর মিষ্টি স্মেল বা সেন্ট বেরিয়ে আসে, বিউলির ডাল ভাজলেও কিন্তু সেটাই হয়। যখনই ডালটা ভাজা হয়ে যাবে তখনই কিন্তু সুন্দর একটা স্মেল বা সেন্ট বেরিয়ে আসবে। ডালের মধ্যে একটা পাথর আছে, সেটাই আমি তুলে নিচ্ছি। বিউলির ডালে কিন্তু প্রায় সময় দেখবেন পাথর থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আমার নতুন বন্ধু ও পুরনো বন্ধু সকলকেই জানাই অনেক অনেক ভালোবাসা। আর রেসিপিটি খুবই ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আমি আজকে এই যে ইন্দুবালা ভাতের হোটেল, আমরা কিন্তু অনেকেই পরিচিত। ইন্দুবালার ভাতের হোটেলে যে রেসিপিগুলো তৈরি হতো ভীষণই জনপ্রিয় ঐতিহ্যবাহী রেসিপি। সিম্পল ভাবে তৈরি করা, কিন্তু স্বাদে হয় সেরা।
নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এবার ডালটা ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখুন ডালটা ঠিক এরকম করে ভেজে নিতে হবে। ডালটা এরকম করে ভেজে নিলে সেন্টও ভালো হবে, খেতেও ভালো লাগবে, আর ডালটা বেশ ভালো গলে যাবে। এর থেকে বেশি ভাজা হলে ডাল কিন্তু গলতেও সময় লাগবে, আবার ভালোভাবে গলবে না। এবার এটা আমি নামিয়ে নেব। ডাল একটা বাটিতে যে নামিয়ে নিয়েছি, এবার ডালটা আমি দুবার তিনবার একটু ভালো করে ধুয়ে নেব। দেখুন আমি প্রেসার কুকারে ডালটা নিয়ে নিয়েছি, দেখা যাচ্ছে না। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমার দুশো গ্রাম ডালে হয়েছে চায়ের কাপের, মানে দু কাপ, বড় চায়ের কাপের দু কাপ, একশো গ্রাম কাপটা হবে। তা দুশো গ্রাম ডালের জন্য আমি মানে দু কাপ ডালের জন্য ছ কাপ জল দিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ নুন, পরে লাগলে আবার দেবো। দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। দিয়ে ডালটা কিন্তু আমি সিটি দিয়ে নেব। আমি আজ মাঝারি একটু লোতে রেখে আমি তিনটে সিটি দেব। আমি ডালটা একদম গলিয়ে ফেলবো না, তিনটের থেকে বেশি সিটি দিলে ডালটা একদম গলে যাবে। ডালটা সিদ্ধ হতে হতে আমি একটা মশলা তৈরি করব। এখানে এক চা চামচ মৌরি নিয়েছি, আর নিয়েছি এরকম ছোট দু টুকরো আদা, মানে এক ইঞ্চি পরিমাণ আদা। আদা আর এই মৌরিটা আমি শিলে বেটে নেব। দেখুন ডালটা আমি সিটি দিয়ে নিয়েছি। ডালটা তিনটে সিটি দিয়ে প্রেসার কুকারে পুরো বাষ্পটা বেরিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি, দেখুন ডালটা চাপ দিলে গলে যাচ্ছে, তার মধ্যে কিন্তু ডালটা একদম গোটা গোটা আছে। এই রেসিপিটির জন্য ডালটা ঠিক এরকম রাখলেই বেশি ভালো হবে। আর যদি আপনারা চান যে এর থেকেও আরো গলিয়ে ফেলবেন, তাহলে সিটিটা সেক্ষেত্রে আরো দুটো বেশি দিয়ে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। এই ডালটা তৈরি করার জন্য কিন্তু বন্ধুরা সর্ষের তেলটাই ব্যবহার করবেন। এখানে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিচ্ছি দুটো তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা। এটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এই দেখুন এখানে কিছুটা মৌরি আর কিছুটা গোটা জিরে দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। ওই কুড়ি তিরিশ সেকেন্ডের মতো নেড়ে নেবো। এতে একটা সুন্দর সেন্ট বেরিয়ে আসলেই এখানে দিয়ে দেব যে মশলাটা বেটে রেখেছি, যে আদা আর মৌরি। এটা দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই মশলাটা। দিচ্ছি সামান্য একটু হিং। আমার কাছে হিং আছে দিচ্ছি, আপনাদের কাছে হিং থাকলে দিলে ভালো হবে, সেন্টটাও ভালো হবে। আর যদি না থাকে তাহলে না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এবার হিং দিয়ে আর এই যে মৌরি আর আদা বাটাটা ভালো করে কষে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়ে মশলার সঙ্গে কষে নিলে তাহলে আর কিন্তু হলুদের কাঁচা গন্ধটা থাকবে না। তবে বিউলির ডালে একটু হলুদটা কম দেবেন, সেক্ষেত্রে বিউলি ডালের সেন্টটাও ভালো থাকবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। মশলাটা দু থেকে তিন মিনিট কষে নিয়েছি, দেখুন বুঝতে পারছেন যে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা বিউলির ডাল। ডালটা দিয়ে ভালো করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, এই ডালটা খেতে যে বন্ধুরা এত ভালো লাগে, একবার আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করে দেখবেন। এই ডালটা রান্না করলে আপনাদের গরম গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু দরকার হবে না। আপনারা চাইলে কিন্তু এই ডালটা এরকম মোটা রেখে রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন। রুটি দিয়েও খেতে ভালো লাগে, রুটি লুচি পরোটার সঙ্গে এরকম। তবে ডালটা কিন্তু এরকম মোটা করে তৈরি করতে হবে, পাতলা করলে হবে না। আর ভাত খাওয়ার জন্য করলে সেক্ষেত্রে একটু ডালটা পাতলা করে করতে হবে। দেখুন আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। প্রেসার কুকারে একটু ডাল লেগেছিল, তাই প্রেসার কুকারটা একটু ভালো করে ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে আর একটু জল দিয়ে দিচ্ছি, তবে আমি কিন্তু এটা গরম জল দিচ্ছি। আপনারাও গরম জল দেওয়ারই চেষ্টা করবেন। গরম জল দিলে আপনার রান্না করতে সময়টা কম লাগবে আর এর স্বাদটা বজায় থাকবে। আপনি যদি এখানে কাঁচা জল মানে ঠান্ডা জলটাই দিয়ে দেন, নর্মাল জল, তাহলে সেক্ষেত্রে কিন্তু ডালের স্বাদটা চেঞ্জ হয়ে যাবে। এবার আমি ভালো করে দুই তিন মিনিট ফুটাবো, কিন্তু তার আগে এখানে আমি আরো একটা জিনিস দিয়ে দেব। আর একবার লবণটা দেখে নেব বা নুনটা লাগবে কিনা, তাই বুঝে একটু নুনও দিয়ে দেব। দেখুন নুন লাগবে, নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। চিনিটা দিলে বিউলির ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা যদি খুবই অপছন্দ করে থাকেন চিনিটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু চিনিটা নাও দিতে পারেন, আর তবে দিলে খেতে বেশি টেস্টি হয়। এবার নুন আর চিনি দিয়ে একবার নেড়ে দিলাম। এবার আঁচ মাঝারি রেখে ডালটা তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন ডালে আমি একটু কাটা দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে ডালটা কিন্তু ভেঙেও যাবে, আবার তার মধ্যে গোটা গোটাও থাকবে। একদম যে গোটা গোটা সেটা কিন্তু থাকবে না। এরকম করে একটু কাটা দিয়ে দিলে সেক্ষেত্রে ডালটা আরো ভালো হবে। দেখুন আমি ডালটা পুরোপুরি একদমই চার মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন কাটা দেওয়ার কারণে ডালটা একদমও গলে যায়নি, আবার একদম গোটা গোটা নেই, ঠিক এইরকম থাকবে। আর এইরকম থাকলে ডালটা খেতে বেশি ভালো লাগে। এবার আমি ভাতের সঙ্গে পরিবেশন বা ভাতের সঙ্গে খাবো বলে আমি ঠিক এরকম পাতলা রাখছি, তবে ডালটা কিন্তু ঠান্ডা হলে আরো গাঢ় হয়ে যাবে।
আপনারা যদি রুটি পরোটার সঙ্গে খেতে চান সেই ক্ষেত্রে ডালটা আরেকটু গাঢ় করে নেবেন। এবার দেখুন আমি গ্যাস অফ করে দিচ্ছি, আমার ডাল হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে সার্ভ করেও দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। এই দেখুন কতটা ঘন এখনই হয়ে গেছে। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কত সহজেই স্বাদে গন্ধে ভরপুর একদম জনপ্রিয় একটা ইন্দুবালা ভাতের হোটেলের বিউলির ডাল। অবশ্যই বাড়িতে একবার এইভাবে বিউলির ডাল তৈরি করুন আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আর এর সঙ্গে যদি পরিবেশন করতে পারেন গন্ধরাজ লেবু, তাহলে তো বন্ধুরা আর কোনো কথাই নেই। ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।